সাংগঠনিক নিয়ম শৃঙ্খলা এবং তারবিয়াত। তারবিয়াত বলতে প্রশিক্ষণ বোঝানো হয়। আমরা স্কুল কলেজে যে ক্লাসগুলো করানো হয় মাদ্রাসা থেকে শুরু করে একটা ক্লাস কমপক্ষে আধা ঘন্টা, কমপক্ষে মানে 40 মিনিট 1 ঘন্টা। আর আমাদের যেগুলো দৈনিক ক্লাস না, এগুলো তারবিয়াত, আমাদের এটা হয়তো দেখা বছরে একবার দুইবার হয়, হ্যাঁ, মাঝে মাঝে একটু বেশি কম হয়। ফলে সেখানে আমাদের এই তারবিয়াতগুলো কমপক্ষে 3 ঘন্টা 4 ঘন্টা তারবিয়াত হওয়া প্রয়োজন, কারণ 15 মিনিটে আপনার কোনো একটা বিষয়ের উপরে আলোচনা করা সম্ভব না, এটা হলো বাস্তব। তারপরেও আমাদের স্থানকাল পাত্রভেদে অনেক কিছুই মেনে নিতে হয়। তারপরে আমাদের সময়ের স্বল্পতার কারণে হয়তো বা অনেক বিষয় গুরুত্বপূর্ণভাবে বা বিশ্লেষণভাবে ব্যাখ্যার সাথে আলোচনা করা যাবে না, শুধু সাম্যক ধারণা দেয়। তো সেই বিষয়গুলো হলো যে আমাদের ইসলামী সংগঠন আমরা যখন জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ আমাদের কাছে, বলে আমার যে কাজ তোমারও সে একই কাজ, অর্থাৎ দাওয়াতের কাজ। কি কাজ ভাই? দাওয়াত।